দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, মানুষ কি আশরাফুল মাখলুকাত নাকি আরশ? এই প্রশ্ন কেন আসলো? আশরাফুল মাখলুকাত এই যে একটা পরিভাষা, এটা কি কোরআন হাদিসের পরিভাষা? এটা তো কোরআন হাদিসের পরিভাষা না। কোরআন হাদিসে কোথাও আশরাফুল মাখলুকাত বলতে কাউকে বলা হয় নাই। অনেকেই প্রশ্ন করতে পারেন যে উত্তমকে, এটা বলতে পারেন যে উত্তমকে নিঃসন্দেহ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় যেটা, সেটা হচ্ছে আরশ, এবং সবচেয়ে বড় প্রকাণ্ড যেটা আল্লাহ নিজের জন্য পছন্দ করেছেন সেটা হলো আরশ। তো আল্লাহ তাআলা যেটা পছন্দ, এটা উত্তম, আরশ অবশ্যই উত্তম। কেউ যদি বলে যে ওই যে আমাদের কবি নজরুল বলেছে যে আর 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 যে ব্যক্তি মোহাম্মদকে পাইছে নাকি জানি পেতে চায়, আরশ কুরসি সব কিছুতে বেশি পেয়ে গেছে, এগুলো তো নবীদের কবিদের কথা। কবিরা কত কথা বলবে, এগুলি বিশ্বাস করা যাবে না। কবিরা কি বলে জানেন? মোর প্রিয় হবে নারী আঁকা খোপায় দেব তারার ফুল, দিতে পারবে? মিশা কথা কইছে। ঠিক কবিরও এখানে মিশা কথা বলতেছে। তো কবিদের এগুলি বিশ্বাস করার মতো না। এ তো আবেগ দিয়ে কথা বলে। ইসলাম শুধু আবেগ নির্ভর নয়, আবেগ একটা এলিমেন্টস আছে ইসলামে, সেটা দিনের জন্য আবেগ আছে, সালাত আদায় করবে এটাই, কিন্তু শুধু আবেগ না। আবেগটা হচ্ছে একটা পাগলা ঘোড়া, এটাকে জিন লাগাইতে হবে কি দিয়ে? ইসলামের রস্যু দিয়ে, হাবলুল্লাহ, আল্লাহর রশ্মি দিয়ে এটাকে ধরতে হবে, নইলে যে কোনো সময় পাগলামি করবে, একদিকে চলে যাবে, দিনের বাইরে চলে যায়। বেশিরভাগ মানুষ আবেগ দিয়ে দিনের বাইরে চলে যাচ্ছে।
প্রশ্ন, মানুষ কি আশরাফুল মাখলুকাত? না, মানুষকে আশরাফুল মাখলুকাত কোরআনে কোথাও খেতাব করা হয়নি। কোরআন হাদিসের কোথাও মানুষদেরকে আশরাফুল মাখলুকাত বলা হয়নি। আশরাফুল মাখলুকাত একথা বোঝায় কি? একথা দিয়ে কি বোঝায়? মানে আল্লাহর মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ, সবচেয়ে মর্যাদাপূর্ণ, এটা বোঝায়, ঠিক না? কিন্তু মানুষ আল্লাহর মাখলুকাতের মধ্যে কি নয়? সবচেয়ে শ্রেষ্ঠ নয়। মানুষের চেয়ে শ্রেষ্ঠ ফেরেশতারা। মানুষের শ্রেষ্ঠ কারা? ফেরেশতারা মানুষের শ্রেষ্ঠ। ফেরেশতারা মানুষের শ্রেষ্ঠ, কারণ ফেরেশতাদের কোনো গুনাহ নেই। ফেরেশতারা আল্লাহর নির্দেশে অবাধ্য হয় না। আরো ফেরেশতাদেরকে আরো অনেক মর্যাদা দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা নিজেই বলতেছেন, ইবাদুল মুকরামুন, সম্মানিত বান্দা। আল্লাহ তাআলা এদের যখন বৈশিষ্ট্য বর্ণনা করেছেন, বলছে ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন, এদের সম্মানিত লেখক। সম্মানিত শব্দ কে ব্যবহার করতেছেন? আল্লাহ তাআলা ব্যবহার করতেছেন, বুঝলেন? সুতরাং মানুষের সম্মান ফেরেশতাদের চেয়ে মানুষের কমন সম্মান কি বেশি? কমন সম্মান ফেরেশতাদের সম্মান বেশি। আশরাফুল মাখলুকাত মানুষকে বলা হয়নি, কিন্তু মানুষকে আল্লাহ তাআলা ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদম সন্তানদেরকে আমি মর্যাদা দিয়েছি। এটার অর্থ মানে কিছু মাখলুকাতের উপর আদম সন্তানকে আলাদা মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন। সেই মর্যাদা কিভাবে দিয়েছেন সেটাও বলেছেন সূরা বাইয়িনাতের মধ্যে বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি, না কান জান্নাত হুম খায়রুল বারিয়া, বুঝতে পেরেছেন? এরা হচ্ছে খায়রুল বারিয়া, আর মানে সৃষ্টির মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ, যদি ঈমান আনে এবং নেক আমল করে। এর মাধ্যমে মূলত মানুষদের মধ্যে সে কি হবে, সবচেয়ে বেশি মর্যাদা লাভ করবে।
দ্বিতীয় তাফসির হচ্ছে যে বিশেষভাবে আদম আলাইহিস সালাম সম্পর্কে এই কথাটি বলা হয়েছে। আল্লামাল ইনসান মানে প্রথম ইনসান, বিশেষ মানুষ। বিশেষ মানুষ কে? প্রথম মানুষ আদম আলাইহিস সালামকে আল্লাহ শিখালেন মালাম ইয়ালাম, যা আদম আলাইহিস সালাম জানতেন না। তাহলে এই তাফসিরে ইঙ্গিত করা হয়েছে সূরা বাকারার ওই ঘটনার দিকে যা পড়ে দেখবেন আদম আলাইহিস সালামের ঘটনাই। হ্যাঁ, আদম আলাইহিস সালামকে সেজদা করার জন্য আল্লাহ হ্যাঁ বললেন কাকে? ফেরেশতারাকে। ওই সময় আল্লাহ আদম আলাইহিস সালামকে যে শ্রেষ্ঠত্ব দিয়েছেন সেজদা করতে হয় ফেরেশতাদেরকে, তো তার মধ্যে তো একটা কোনো বৈশিষ্ট্য থাকতে হবে, যেই বৈশিষ্ট্যের ভিত্তিতে সম্মানিত তিনি ফেরেশতাদের চাইতেও। কি বৈশিষ্ট্য সেটা? কি বৈশিষ্ট্য কে বলতে পারেন? কিসের ভিত্তিতে? এলমের ভিত্তিতে। আদম আলাইহিস সালামের কাছে এমন এমন এলেম আছে যা তোমাদের কাছে ফেরেশতারা নাই, জিবরাইল মিকাইল তোমরা জানো না। ওয়াল্লামা আদম আল আসমা কুল্লাহ, আল্লাহ আদম আলাইহিস সালামকে সমস্ত কিছু যা চারপাশে হয় বা যা প্রয়োজন হয় সব নামগুলি শিখিয়ে দিলেন, সব শিখিয়ে দিলেন। এই গাছের নাম এই, এই ফলের নাম এই, এই ফুলের নাম এই, এই রঙের নাম এই। আরে আজকাল নাই আমরা বংশ পরম্পরা ধীরে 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 শিখে নিচ্ছি কোনটার নাম কি, হ্যাঁ কোনটা রুমাল বলে আর কোনটা জুব্বা বলে, কোনটা পায়জামা বলে। কোনো মাদ্রাসায় গিয়ে শিখতে হয়েছে? অটোমেটিক শিখে ফেলেছেন। কিন্তু আদম আলাইহিস সালামকে তো সবই শিখাইতে হয়েছে, ঠিক না? তো সব শিখিয়ে দিলেন। তারপরে ফেরেশতাদেরকে পরীক্ষা করলেন যে দেখো তোমাদের চাইতে শ্রেষ্ঠ যে আদম, আর তাকে সেজদা করতে বলছি যুক্তিসঙ্গত সেটা। আম্বে উনি ফাকাল আম্বে উনি বিআসমাই হাউলা ইন কুনতুম সাদিকিন, তোমরা যে আদমকে সৃষ্টি করতে, মানুষকে সৃষ্টি করতে নিষেধ করছিলে, তোমরা যদি তোমাদের কথা সত্যবাদী হও, হ্যাঁ তাহলে বলো তো এগুলোর নাম বলো তো। আরে ফেরেশতারা কেউ জানে না যে ওগুলোর নাম কি, ফুলের নাম কি, রঙের নাম কি, আর ফলের নাম কি, কিছুই জানেন না তারা, আল্লাহ শিখাননি তাদেরকে। তাহলে এলেম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে মানব জাতি কি করেছেন? স্বতন্ত্র করেছেন এবং সম্মানিত করেছেন। এই বৈশিষ্ট্য আল্লাহ মানুষকে দিয়েছেন। তাই বলছেন আল্লাহ আল ইনসান, ইনসান বলে প্রথম মানুষও হইতে পারে, এক তাফসীর, দ্বিতীয় তাফসীর, যে কোনো মানুষকে আল্লাহ এমন কিছু শিখিয়েছেন সুবহানাল্লাহ যা জানতো না, এখনও শিখতে আছে। প্রতিদিন কিছু না কিছু নতুন কিছু অ্যাড হচ্ছে, হচ্ছে না? যারা শিক্ষা চর্চা করে, জ্ঞান চর্চা করে, তাদের প্রতিদিন বাড়তে আছে কিছু না কিছু নলেজ। সুবহানাল্লাহ, এতদিন জানতাম না রে, আজকে জানলাম। জি।